মা খুশি থাকলে আল্লাহ খুশি, বাবা রাজি থাকলে আল্লাহ রাজি। রেজার রব্বি বিরিজাল ওয়ালিদাইন, সন্তানের উপরে মা বাবা রাজি তো মহান আল্লাহ রাজি। কাদের কাদের মা বাবা আছে একটু হাত তুলবেন কি? মা বাবা আছে এমন যারা আছেন, নিজেদেরকে দামি বানানোর আমল হলো মা বাবার খেদমত করবেন। মারে চিনেন, মার খেদমত করে যদি মারে খুশি করতে পারেন, বাবার খেদমত করে যদি বাবাকে খুশি করতে পারো ভাই, তো মহান আল্লাহ তোমার পরে খুশি হবে। মা যদি গুনাহগার হয়, বাবা যদি গুনাহগার হয়, মা বাবা যদি সন্তানের উপরে জুলুমকারীও হয়, তারপরেও সন্তান মা বাবার হক আদায় করবে। কারণ এ মা তাকে পেটে ধরছে, এ বাবা তাকে লালন পালন করেছে। মা বাবার দয়া স্নেহ মায়া মমতায় সে গড়ে উঠেছে। মায়ের হক আদায় করলা না, মারেও চিনলা না, বাবারেও চিনলা না, নবীরেও চিনলা না, তুমি চিনলা কারে? খালি প্রেমিকাটারে, খালি গার্লফ্রেন্ডটারে চিনছো বুঝি? না না না, বাচ্চাদেরকে করলাম। কার লেগে গোসল করবো? আমার লেগে? আমার মোহাব্বত আগে না নবীর মোহাব্বত আগে? বিবি দেখা হবে হাসরের ময়দানে। হযরত হানজালা চলে গেছেন যুদ্ধের ময়দানে, তিনিও যুদ্ধ করতে করতে শহীদ হয়েছেন। লাশগুলো যখন দাফন হইতেছে, হানজালার বিবি যায় বলে, সবাই রে গোসল ছাড়া কবর দিলেও সরকার আমার স্বামী তারে গোসল ছাড়া নামায়েন না, কারণ রাত্রে আমার সাথে ছিলেন, ফরজ গোসলের জন্য রেডি হয়েছেন। তখন কে যেন বলে, কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো নবী, আপনার হক আদায় করতে গিয়ে নিজের কথা ভুলে গেছে, গোসল ছাড়া যুদ্ধের মাঠে আসছে, সরকার গো তাকে একটু গোসল দেন। আল্লাহর রাসূল হানজালার লাশ খুঁজতে আদেশ করলেন। হযরত জিবরাইল বলেন, না, লাশ খুঁজতে মানা করেন, গোসল হয়ে গেছে। যে আপনার হক আদায় করেছে আল্লাহ তার হক আদায় করেছে। রহমতের ফেরেশতারা আসমানে লাশ উঠায়া জান্নাতের পানির দ্বারায় গোসল দিয়ে দিছে।
নবীজি বললেন, যায় না, লাশের কাছে গোসল হয়ে গেছে।
সাহাবী নবীজির কথা চেক করার জন্য হানজালার লাশের কাছে দাঁড়ায় দেখে
দাঁড়িয়ার চুল বেয়ে বেয়ে তাজা গোসলের পানি উহুদের মাঠের মাটি স্পর্শ করতেছে।
হ্যাঁ, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলেন, আসলে ওয়াইসুল কারনী নবী প্রেমের হকটা বুঝা ছাড়ছিল না। যদি খালি বুঝতো যে মার চাইতে রাসূলকে ভালো বেশি বাসা এটা নবীর হক, তাহলে
সব ফেলে দিয়ে আগে যায় রাসূল দেখতো, যে নবীর আগে দেখে আসি এক নজর।
আর নবীকে যদি এক নজর দেখতো তাহলে গণনা হতো সাহাবী, সাহাবীর লিস্টে নাম। রসুলকে তো মোহাব্বত করতেই হবে, রসুলের মোহাব্বতের সাক্ষ্যও দিতে হবে, বলতে হবে আমি রসুলকে সবচেয়ে মোহাব্বত করি, এটা বলতে হবে।
নবীজিকে তো আল্লাহ তাআলা সাক্ষী বানাইছে। আল্লাহর নবীর শান হলো ইন্না ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরা, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আল্লাহর রাসূলের শান কামাল। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা সাক্ষী হিসেবে প্রেরণ করেছেন। এ কারণে তো নবীর নবুয়তের সাক্ষী সবাই দেয়, কারণ উনিই তো সাক্ষী, ইমানের সাক্ষী, জান্নাতের সাক্ষী, কাউসারের সাক্ষী, আল্লাহর প্রেমের সাক্ষী। এ কারণে নবীজির মোহাব্বতের সাক্ষ্য সবাই দেয়। শুধু মানুষ এটা বলবে আমি নবীরে মোহাব্বত করি তা না, পাহাড় বলে এই আমিও বলি নবীরে মোহাব্বত করি, হাজার হাজার বলে নবীকে মোহাব্বত করি। এ কারণে পাহাড়ও আল্লাহর রসুলকে ভালোবেসেছে। উহুদ পাহাড় নবীর জন্য কেঁদেছে। একবার আল্লাহর রসুল মদিনায় ঢুকতেছেন ভিন্ন পথে, যে পথ দিয়া উহুদ দেখা যায় না। জিব্রাইল বলে, আল্লাহর নবী এ পথে আইসা তো আশেকের কলিজা খান খান করে ফেলেছেন। উহুদ পাহাড় কেন্দ্রে যার যার গো নবী, উহুদ আপনাকে দেখতেছে না।
এর লেগে কান্দার লাগছে। নবী আলাইহিস সালাম পথ ঘুরে আবার ওই পথ ধরেছেন যে পথ দিয়ে গেলে উহুদ দেখা যায়।
এবার আল্লাহর রাসূল মদিনার দিকে যায়, নবী উহুদরে দেখে, উহুদ নবীজিকে দেখে। আর
হুজুর আসছে? হ্যাঁ,
আপনি নিয়ে আসেন, আসলে নিয়ে আসেন, আমি তো এলাকার মানুষ, হুজুরে নিয়ে আসেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমি তো ঘরের মুরগি বললে ডাল দেয়, এটা যুগের নিয়ম আর কি, জমিনের নিয়ম। আমি আপনাকে মানিকগঞ্জের লোক, আমি তো এই চরেরই লোক। এইটা একটা চর, আমাকে বাড়ি বাড়ার চর, সরে সরে একটা মিল আছে ওই পার গেলেই। সুতরাং আমি তো নিজের ঘরের লোক, কথা আমার বলার দরকার নেই। আমার পিতৃতুল্য মুরব্বী আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বারকাতুহু এসেছেন, উনি কথা বলবেন।
উনি খুব তাড়াতাড়ি স্টেজে আসবেন। উনি আস্তে আস্তে দেখেন নবীর হক, এটা নবীর হক তো পাহাড়ে আদায় করলো, পাহাড় নবীর জন্য কাঁদে, তুমি কাঁদছিলা কয়বার? দলের হক তো ঠিকই আদায় করেছো,
মার্কার হক তো ঠিকই আদায় করেছো, নেতার হক তো আদায় করেছো, কবরের হক আদায় করছো নি, নবীর হক আদায় করছো?
নবীর হক আদায় করছো নি? এটা হলো
জিজ্ঞাসা তোমার কাছে। মুসলিম হিসাবে দাবি করো, আর মুসলিমদের কবরস্থানে নিজেকে দাফন করার স্বপ্ন দেখো, আর জান্নাতে তুমিও যাইবা, মনে মনে রেডিও হুর গেলমান পাইবা।
কি প্রস্তুতিটা তোমার? কিন্তু হক আদায় করছো তো?
পাহাড়েও তো হক আদায় করলো, পাহাড় কান্না শুরু করলো। আল্লাহর রাসূল রাস্তা পরিবর্তন করে পাহাড় দেখা দেখা আল্লাহর নবীর সামনে বাড়তেছে। ওহদ পাহাড়ের পাদদেশে দাঁড়াইয়া দেখেন কত সুন্দর একটা কথা আল্লাহর রাসূল বলতেছেন সাহাবীরা, হাদা উহুদ ইউহিব্বুনি ওয়া উহিব্বুহু। কত দামি একটা কথা আল্লাহর রাসূল বলে, উহুদ আমাকে ভালোবাসে, আমি উহুদকে ভালোবাসি। কোন সময় কি কল্পনা করছি রসুল এটা বলবে কিনা, এ আব্দুর রহমান, আব্দুর রহিম, খালিদ সাইফুল্লাহ, তোকে আমি ভালোবাসি। যদি রসুল এটা বলে তাহলে তো ফুস্তু, আমি সফল হয়ে গেলাম। আর যদি এটা না কয় তাহলে কিন্তু জান্নাতে যাওয়া কঠিন, কবরে নবীকে চিনা কঠিন। নবীরে দেখাইয়া যখন বলবে ওমান হাদার রাজুল, এটা আমার নবী, এটা বলা সম্ভব হবে না। এ কারণে পাহাড়েও নবীর হক আদায় করেছে। জালালউদ্দিন সুয়ুতি বলে পাথরেও নবীর সাক্ষী দিয়েছে, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আবু জাহাল হাতে পাথর নিয়ে বলে, মুহাম্মদ আমার হাতে কি আছে বলতে পারবা? সরকার বলে তোমার হাতে কি আছে তা না হয়ে যদি হাতে যে আছে সে যদি বলে আমি কে, কেমন হয়?
এটা তো আরো বেশি মজার কারবার। তাহলে হাতটা কানের কাছে নাও, কানের কাছে হাতটা নিলে পাথর থেকে আওয়াজ বের হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রে আবু জাহাল, আমিও সাক্ষী দিই আল্লাহ ছাড়া আর ইলাহ নাই, সামনে খাড়া যিনি তিনি হলেন আল্লাহর নবী, আল্লাহর রাসূল।
পাথরেও তো বলে, শুধু কি পাথরে বলে, গাছেও বলে। মিশকাত শরীফের riwayat আছে, আল্লাহর রাসূল পেশাব করতে বসবেন, নবীর তো শরম বেশি, নবীজি ইস্তিনজা করবেন, তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলা জায়গায় ইস্তিনজা করতে হিম্মত করতেছেন না। খোলা জায়গায় ইস্তিনজা করে তো হাইওয়ানে।
ঠিক বললো ঠিক না বললো এটাই ঠিক।
এ কারণেই তো মানুষ ইস্তিনজা করতে গেলে একটু আড়ালে যায় ইস্তিনজা করে, ঠিক না? তবে মানুষ তিন প্রকার। কয় প্রকার? আক করে চায় রইছো কেন? শোনো, তবে মানুষ তিন প্রকার। এক প্রকার মানুষ হলো তাদের ভেতরে শয়তানি গালেব, আর এক প্রকারের মানুষ হলো তাদের ভেতরে হাইওয়ানিয়ত গালেব, আর আরেক প্রকারের মানুষ হলো তারা ইনসানিয়তে পরিপূর্ণ, এরা জান্নাতি। সব মানুষ মানুষ না, চান্দু নাক চোখ হইলেই মানুষ, এত সস্তা না। কিছু মানুষ আছে তার ভিতরে শয়তানি বেশি, শয়তানও চায় মানুষ জাহান্নামে যাক,
কিছু মানুষ চায় এই মানুষগুলা জাহান্নামে যাক।
শয়তানও আল্লাহর সাথে দুশ্মনী করে। কিছু মানুষ আছে
মুসলমানের ঘরে জন্মায় আল্লাহর সাথে দুশ্মনী করে, কোরআনের সাথে দুশ্মনী করে, ইসলামের সাথে দুশ্মনী করে, সুন্নতের সাথে দুশ্মনী করে,
আলেমের সাথে দুশ্মনী করে, আলেমের সাথে দুশ্মনী করে।
শয়তানিয়ত গালেব,
শয়তানিটা বেশি। এটা সুরত ইনসান আসলে শয়তান। এটা একটা প্রকার। আর এক প্রকার হলো হাইওয়ানিয়ত গালেব, এর ভিতরে পশুর স্বভাব আছে। পশু যেমন পর্দা ছাড়া কাম কাজ করে, ও পর্দা ছাড়া পার্কে বসে চুমাচুমি করে আর যৌনাচার করে। পশু যেমন যত্রতত্র নিজের যৌন ক্ষুধা মিটায়, ও হুন্ডার উপরে বয়ে বয়েও মিটায়।
পশু যেমন নির্লজ্জ, সন্তানকে, মেয়েকে, বাবাকে এটার হিসাব যেমন সে করে না, কিছু মানুষ আছে সে পশুর চাইতে নিকৃষ্ট। ও নাটক, প্রেমের নাটক দেখে আর কয় ফাইন লাগতেছে গো, পাশে যে মেয়ে আছে, ছেলে আছে, স্বামী আছে, এখানে ছেলের বউ আছে, এগুলো কিচ্ছু তাকায় দেখে না, পশুর চাইতে খারাপ। ঠিক বললো ঠিক, না বললো আল্লাহ দিলে ঠিকই। ঠিক না? তবে কিছু মানুষ আছে এদের ভেতরে ইনসানিয়ত আছে। নবী তো সাইয়্যিদুল মুরসালিন, নবীর ইনসানিয়ত তো সর্বোচ্চ। নবীকে তো ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ তাআলা সর্বোচ্চ আখলাক নবীজিকে আল্লাহ তাআলা দান করেছেন। এ কারণে নবী তো পশুর মতো রাস্তায় চেন খুলে মুততে দিতে পারে না। বুঝেন না এই কথাটা? হেরা যেরকম পারে, অনেকে পারে না। হ্যাঁ, আরে আমি নিজে মানে এই চিটাগাং এয়ারপোর্টে আমি নিজে আমার কাছে হাজত সারার জন্য বাথরুমের লাইনে দাঁড়াইছি। তে বাপ বেটা দুইজন ঢুকছে, বাপে দাঁড়ায় দাঁড়ায় ছেড়ে দিছে, ছেলে কতক্ষণ পর পর এরকম করতেছে, পিছন থেকে খালি এরকম দেখে। বাবা কামটা ওইভাবেই সারতেছে, ছেলের হাত দিয়ে সরায় সরায়। এখন কিছু সময় পরে বাপে কয়, আব্বা আমিও শিশু করব। তো বাপে বলছে, বাপের তো লাখ পাইছে, ছেলেটা গিয়ে লাখ পাইছে, ছোট, এটা তো লাখ পায় না, এ কেমনে করবো? তো বাপে ওরে বুদ্ধি দিছে, তুমি এখানে বসে করে ফেলো। না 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 না, আমি আপনার মতো করবো। এ তো কান্না শুরু করছে। শেষ বেলায় বাপে করছে কি, আমি তামাশা দেখতেছি আর হাসতেছি, হায় মুসলমান। বাপে নিজের হাঁটুর উপরে ছেলেকে দাঁড় করায়া ছেলেটার নুনু রে ওই যে দাঁড়ায়া পেশাব করার আদল বানাইছে আর কি, বানায়া তারপরে চেন খুলে দিয়ে কয় মুতো। এমন কামও যে করতে পারে, সে তো হাইওয়ানিয়তকে পাস করছে, ডিগবাজি দিছে। এ কারণেই তাদের কথা কোরআনে আছে, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। এরা দেখতে মানুষ হলেও পশুর চাইতে এরা নিকৃষ্ট, পশুর চাইতে বেশি নিকৃষ্ট। দেখতে তারা মানুষ, কিন্তু পশুর চাইতে বেশি খারাপ। আল্লাহর রাসূলের ভেতরে তো ইনসানিয়ত গালেব, কারণ সর্বোচ্চ কামিল ও আকমাল ইনসানিয়তওয়ালা পয়গম্বর হলেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এদিকে তাকান, তাহলে নবীজি হলো সর্বোচ্চ কামিল ও আকমাল ইনসানিয়ত। নবীজির ভেতরে তিনি খুলুকে আজিম আল্লাহ তাআলা তাকে দান করেছেন। এবার তিনি বাথরুম করবেন, খোলা জায়গায় করতে পারেন?
আল্লাহর রাসূলের বড় শরম লজ্জা। মিশকাত শরীফের riwayat আছে, নবীজি গাছকে ডাকলেন, এই গাছ। গাছেরাও নবীর প্রেমিক, ওরা মাটি চিরে দৌড়ে নবীর সামনে চলে আসলো। পাতাগুলোকে বিছায় নবীজিকে বাথরুম বানায় দিল। আল্লাহু আকবার কবীরা। পাতাগুলোকে মেলে নবীজির জন্য বাথরুম বানায় দিয়েছে। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় বসে বসে ইস্তিনজা করেছে। ইস্তিনজা সাইরা আল্লাহর রাসূল বলে, এই গাছ চলে যাও, চলে যাও, চলে যাও। গাছটা চলে গেছে। তো আল্লাহর রাসূল যাইতে বলছে, তো পিছনে আবার গাছ নবীর আশেক হুকুম মাইনা পিছে চলে গেছে। গাছেও নবীর হুকুম মানে। শিকায়াতুল জামাল আল্লামা জাহেদ কাউসারী বলেছেন, উটেও নবীর হুকুম মানে, নবী উটের হক আদায় করে। আমরা তো উম্মত, উম্মত হয়ে কি আমরা হক আদায় করতে পেরেছি? আমরা করতে পারি নাই। আমরা 90 ভাগ মুসলমান মিলে নবীর খাতমে নবুয়তের পাহারাদারি করতে ব্যর্থ হচ্ছি। আমরা 90 ভাগ মুসলমান মিলে আমরা নবীর প্রেম প্রকাশ করে নবীর দুশমনদের বিচার আমরা সংসদে আনতে পারি নাই। নবীকে গালি দেওয়া বন্ধ করাইতে আমরা পারি নাই। মুসলমানের মাটিতে নবীর প্রেমিকের নবী প্রেমকে আমরা প্রতিষ্ঠা করতে পারি নাই, পারি নাই। কিন্তু আমরা শাফাআতের জন্য খুব হকদার। নবীরও তো একটা হক আছে, নবীর হক আছে না? নবীর হক তো আদায় করতে হয়। নবীর হক আদায়ের জন্যই তো নবীজিকে আল্লাহ তাআলা এত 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 শান দান করেছে। সুতরাং নিজের সন্তানকে নবী চিনাইবেন যেন নবীর হক আদায় করতে পারে। আশ্চর্য বিষয় হলো আমরা এতটা ব্যর্থ, নবী তো দূরের কথা, এখন আমরা পিতাও চিনাই না। সঙ্গত কারণে সন্তান হয়ে নবী চিনে না, পিতাও চিনে না, পিতাও চিনে না, মাতাও চিনে না। বৃদ্ধাশ্রম বানানোর প্রতিযোগিতার যুগ চলছে এখন। নবী তো চিনে না, চিনে না, পিতাও চিনে না। অথচ জাহিলিয়াত মাতা চিনত, পিতা চিনত। এ কারণেই তো ওয়াইসুল কারনি মায়ের খেদমত করেছে, মা চিনত। মা খুশি থাকলে আল্লাহ খুশি, বাবা রাজি থাকলে আল্লাহ রাজি। রিজার রব্বি বিরিজাল ওয়ালিদাইন, সন্তানের উপরে মা বাবা রাজি তো মহান আল্লাহ রাজি। কাদের কাদের মা বাবা আছে একটু হাত তুলবেন কি? মা বাবা আছে এমন যারা আছে, নিজেদেরকে দামি বানানোর আমল হলো মা বাবার খেদমত করবেন। মারে চিনেন, মার খেদমত করে যদি মারে খুশি করতে পারেন, বাবার খেদমত করে যদি বাবাকে খুশি করতে পারো ভাই, তো মহান আল্লাহ তোমার পরে খুশি হবে। মা যদি গুনাহগার হয়, বাবা যদি গুনাহগার হয়, মা বাবা যদি সন্তানের উপরে জুলুমকারীও হয়, তারপরেও সন্তান মা বাবার হক আদায় করবে। কারণ এই মা তাকে পেটে ধরছে, এই বাবা তাকে লালন পালন করেছে। মা বাবার দয়া স্নেহ মায়া মমতায় সে গড়ে উঠেছে। মায়ের হক আদায় করলা না, মারেও চিনলা না, বাবারেও চিনলা না, নবীরেও চিনলা না, তুমি চিনলা কারে? খালি প্রেমিকাটারে, খালি গার্লফ্রেন্ডটারে চিনছো বুঝি? না না না, বাচ্চাদেরকে এটাও চিনাইতে হয়, বাবাও চিনাইতে হয়, মাও চিনাইতে হয়, নবীও চিনাইতে হয়, আল্লাহও চিনাইতে হয়। মুসলমানের ঘরে জন্ম হইলেই নবী চিনে না, মুসলমানের ঘরে জন্ম হইলেই আল্লাহ চিনে না। চিনাইতে হয় তোমার মাওলা এমন, তোমার নবী এমন। নবীকে যদি চিনায় তখন সন্তান নবীর আশেক হয়, আল্লাহকে চিনাইলে আল্লাহর গোলামি করার শক্তি পায়। আর যদি নবী রসুল আল্লাহ খোদা না চিনায়, তাইলে লানত ওই বাপের পরে, এই বাবার সন্তান গুলাই নাস্তিক আর মুরতাদের দলে যোগ দিয়ে দেয়,
কাদিয়ানির দলে যোগ দেয়, কাদিয়ানির দলে যোগ দিয়ে দেয় নবী না চিনাইলে। তখন মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকেও নবী মনে করে, কারণ নবী চিনানো হয় নাই তো, কোরআন চিনানো হয় নাই তো, উপন্যাস চিনাইছিলে, পত্র পত্রিকা চিনাইছিলে, কোরআন তো চিনাও নাই। এ কারণে কোরআনকে ইজ্জত করতে পারে না। মুসলমানের ঘরে জন্মায় কোরআনের উপরে পেশাব করে তারপরে ভিডিও আপলোড দেয়, এটা তার ব্যর্থতা না, ব্যর্থ পিতার জাতের ব্যর্থতা যে তার সন্তানকে শিখাইতে পারে না। ধন্যবাদ জানাই এলাকার এই যুবকদেরকে, যারা মৌলবী দাওয়াত করে এনেছে আল্লাহ চিনানোর জন্য, রাসূল চিনানোর জন্য, ধর্ম চিনানোর জন্য, কোরআন চিনানোর জন্য, কবর চিনানোর জন্য, হাসর চিনানোর জন্য। তোমাকে দুনিয়ার জগতের যত নষ্টি ফষ্টি এগুলো চিনানোর আয়োজন অনেক আছে, অনেক আছে। অনলাইন মিডিয়া জগৎ তোমাকে পৃথিবী চিনায় দিবে। এমন চিনান চিনাইছে ছোট ছোট বাচ্চা। আরে আগের যুগে MA pass BA pass করার পরে বিয়া করতে ভয় পাইতো যে বিয়া করে দিলে কি করুন লাগে।
এই চিন্তায় পড়তো। আর এই যুগে এমন চিনান চিনাইছি আমরা, মোবাইলের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত বুঝে স্বামী স্ত্রীর আচরণ, ছোট ছোট বাচ্চারা বুঝে I love you শব্দের নিচে কি লুকিয়ে রয়েছে, ছোট ছোট বাচ্চারা বুঝে যে কোন নারীর দিকে কিভাবে তাকানো যায়, ছোট ছোট বাচ্চারা বুঝে যে কিভাবে নিজের নফসের স্বাদ আস্বাদন করতে হয়, তারাও বুঝে। এমন চিনান আমরা চিনাইছি, ওই তুলনায় না নবী চিনাইছি, না রসুল চিনাইছি, না কোরআন চিনাইছি, না ধর্ম চিনাইছি। অথচ একজন মুমিন কবরে যাওয়ার সাথে সাথে তাকে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা ওমা দীনুকা ওমান হাযার রাজুল। জিজ্ঞাসা করা হবে তোমার রব কে, বলো। জিজ্ঞাসা করা হবে তোমার ধর্ম কি, বলো। জিজ্ঞাসা করা হবে ইনি কে, এই পয়গম্বরকে কি তুমি চেনো, জিজ্ঞাসা করা হবে। যদি না চিনায় তাইলে সে চিনবেও না, কবরে প্রশ্নের উত্তর দিতে পারবেও না। সুতরাং মুহতারাম হাজিরিন, আমি যে বিষয়টা আপনাদেরকে উৎসাহ দিতে চাই সেটা হলো এই প্রজন্মকে আল্লাহ চিনান, রসুল চিনান, নবী চিনান, কোরআন চিনান, ইনশাআল্লাহ বলেন। এ দায়িত্বটা পালন করবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পালন করবেন হাত তোলেন। মক্তব তাজা করবেন, জিন্দা করবেন ইনশাআল্লাহ। ধর্মীয় শিক্ষাকে নিশ্চিত করবেন ইনশাআল্লাহ। আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বারকাতুহুম চলে এসেছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। খতিবে বাঙ্গালের আগমন, নারায়ে তাকবীর। হুজুর এখনই আলোচনা করবেন, তবে তার আগে যেই মসজিদটার আয়োজনে আজকের এই মহতী সম্মেলন, যেই মসজিদের আয়োজনে আজকের এই মহতী সম্মেলন, এই মসজিদের একটু নির্মাণ কাজ দরকার।
সময় নিছে।
চেহারা
বয়ান থামা মুসাফা করেন।
এক মিনিট, এক মিনিট না, 2-3 মিনিট। আচ্ছা যা লাগে তাই।
এখন আর সুযোগ নাই, যে পানি আগিয়া তো তায়াম্মুম খতম। মসজিদ চিনেন তো আপনারা? হ্যাঁ স্যার এসেন কে? মসজিদও চিনেন না? মসজিদের দাম নাই। এ মসজিদও চিনাইতে হয়, তাহলে মসজিদের দাম সন্তানরা বুঝে, সারা জনম মসজিদ দেখভাল করে। মসজিদ তো বাইতুল্লাহর শাখা, মসজিদের সাথে যাদের সম্পর্ক, আল্লাহর রাসূল বলেছেন তাদের ব্যাপারে তোমরা ইমানের সাক্ষী প্রদান করো। মসজিদকে ভালোবাসতে হয়, কারণ মসজিদ আল্লাহর ঘর। মসজিদ কার ঘর? জোরে আওয়াজ করে বলেন। মসজিদ নির্মাণ করতে হয়, মসজিদ মেরামত করতে হয়, মসজিদ ইবাদত দিয়ে আবাদ রাখতে হয়। যারা মসজিদ নির্মাতা হিসেবে ছোট্ট করেও নাম লেখায়, হাদিসে আছে আল্লাহ তাআলা জান্নাতে তাদের জন্য ঘর বানায়। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ। লম্বা কালেকশনের সুযোগ নাই, অল্প সময়ের ভেতরে এই মসজিদের পুনর্নির্মাণ কাজে, উন্নয়ন কল্পে আপনাদের কাছে একটু হাত পাততেছি। ভালো হয়, খুশি খুশি মসজিদ নির্মাতা মা বাবার আশেক সন্তান যারা মা বাবার নামে মসজিদ নির্মাণে 5,000, 10,000, 20,000 শরিক হবেন, তারা যদি নামটা চট করে লেখায় দেন তাইলে সুবিধা হয়। আমি এই বিশাল মজমায় এক নাম্বার কাবা প্রেমী, কাবাকে মসজিদকে আল্লাহর জন্য ভালোবাসেন এমন কার নাম লেখাইতে পারি? এক নাম্বার, যে মার নামে 5,000, বাবার নামে 5,000, 10,000 টাকা মসজিদের জন্য সাদকা করবেন, নির্মাণ খাতে একটু আপনি নিজের নামটা লেখাবেন, তাহলে একটু আমরা সবাই মিলে দোয়া করতাম আল্লাহ যেন আপনার জিন্দেগিতে বারাকা দান করে। এক নাম্বার কাকে দিয়া এই নেককারদের লিস্টিটা শুরু করতে পারি, কার নাম লেখাইতে পারি? এক নাম্বার কে আছেন যে মার নামে বাবার নামে 10,000 টাকা মসজিদ নির্মাণে দিবেন, একটু হাত তোলেন। উপজেলা চেয়ারম্যান মহোদয়, নাম কি যেন? নুর ইসলাম।